রাজ্য সরকারের নির্দেশে গত 15ই ডিসেম্বর থেকে অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে রাজ্য জুড়ে। সেই মতো কুশমন্ডিতে অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাটাবাড়ি আদিবাসী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়। এদিনের এই দুয়ারে সরকারে 36টি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন সাধারণ মানুষজন। এলাকার মানুষজন এই প্রকল্পগুলির সুযোগ সুবিধা সঠিকভাবে পাচ্ছেন কিনা এদিন তা খতিয়ে দেখতে আসেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা, মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কমল বিশ্বাস, কৃপানাথ সাহা সহ অনেকেই। এই প্রসঙ্গে মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা বিশ্বাস জানান,
আজকে আমাদের অষ্টমতম দুয়ারে সরকার হচ্ছে।
আচ্ছা।
সে আমাদের দুয়ারে সরকারের প্রত্যেকটাই প্রকল্প আছে সরকারের, প্রত্যেকটা প্রকল্পেরই ক্যাম্প এখানে বসেছে, কাজকর্ম হচ্ছে, জনগণ আসছে।
হুম। হুম।
আর আগে অনেকবার হয়ে গেছে যেহেতু, সেই কারণে আমাদের এখানে মানে যাদের হয়ে গেছে তারা তো আর আসবে না, না সেই জন্য একটু কম আছে। যাদের হয়নি তারাই শুধু এসেছে, জমা করছে, কাজ করছে সেগুলো। এটা খুব ভালো একটা জিনিস, কারণ জনগণ সব কিছু সুবিধাগুলো পাক, যারা পায় না সেই জায়গা থেকে এই দুয়ারে সরকারে আমি বলবো যে না, একটা ভালো, কারণ সাধারণ মানুষ যেন কোনো কিছু থেকে বঞ্চিত না থাকে।
এদিন এই দুয়ারে সরকার ক্যাম্পে এসে সমস্যার সঠিক সমাধান হওয়ায় খুশি উপভোক্তারা। এই বিষয়ে উপভোক্তা অনিতা সরকার বলেন,
স্কুলে।
কি সমস্যা ছিল?
রেশন কার্ড আর হচ্ছে কাস্ট সার্টিফিকেট।
হুম। আচ্ছা, সমস্যার সমাধান হলো?
হ্যাঁ, হয়েছে।
কেমন লাগছে এখন?
ভালোই।
পাশাপাশি মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক প্রশাসনের উদ্যোগে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন ফতেপুর সিটি হাই স্কুল প্রাঙ্গণে দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই দুয়ারে সরকার ক্যাম্পে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুবিধা নিতে উপভোক্তাদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন দুয়ারে সরকার শিবিরে উপভোক্তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন কিনা সেই সমস্ত খতিয়ে দেখতে আসেন কালিয়াগঞ্জের বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ প্রমুখ। এদিন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা পাওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রভাস সরকার বলেন,
না কি হচ্ছে যে গ্রামের কিছু মানে দুস্থ অশিক্ষিত লোকেরা না শহরের মানে অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে যে মানে একটা ভয়ভীতি কাজ করে, সেটা কিন্তু এখানে পায় না। আমাদের মতো সাধারণ পাড়ার মানে ভাই বন্ধুরা এসে একটু সহযোগিতা করে দিচ্ছি। যেমন আমি এর আগে দুয়ারে সরকারি স্কুল চলাকালীন মানে আমি অনেকের কাগজপত্র লিখে দিয়েছি বা একটু মানে কাউন্টার দেখায় দিয়েছি, কিছুটা অ্যাডভান্টেজ আছে। মানে
এখানে মানুষ মূলত কি কি জিনিস সুবিধা পাচ্ছে বিশেষ করে?
এক তো লক্ষ্মীর ভাণ্ডার, আর লক্ষ্মীর ভাণ্ডার বাদ দিয়ে ওই স্বাস্থ্যসাথীটা এখন মনে হয় একটু ঝিমিয়ে পড়েছে। এর আগে স্বাস্থ্যসাথীর কার্ড হয়েছে, আর তারপরে রেশন কার্ডগুলো খুব মানে ভালো হয় আর কি। যেমন দালাল টালাল সিস্টেম ওই রেশন কার্ডে থাকে, এখানে দিলে তুরন্ত মানে কাজ হয়।
মানুষ উপকার পাচ্ছে।
হ্যাঁ, মানুষ উপকার কাজ পাচ্ছে। আর হচ্ছে কৃষক বন্ধু রেকর্ড কাটানোটা এর আগের কয়েকটা ইয়েতে ভালো হয়েছে, যেটা হচ্ছে বিএলআর অফিসে গেলে লেয়ার পাওয়া যায় না, তো ওই রেকর্ড কাটানোর ক্ষেত্রে যদি কাগজপত্র ঠিকঠাক থাকে আর কি, তাদেরও মানে একটা পজিটিভ ব্যাপার আছে।
অতি মানে সরকারি।
Bureau report, news today.